কিচ্ছু নাই, আরে আমার কিচ্ছু নাই।
ঝালকাঠির কাঁঠালিয়া উপজেলার লতাবুনিয়া সৈয়দপুর কচুয়া গ্রামে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে একটি বসতঘর। এতে মুহূর্তেই নিঃস্ব হয়ে পড়েছে ভুক্তভোগী একটি পরিবার। স্থানীয় সূত্রে জানা গেছে, লতাবুনিয়া গ্রামের বাসিন্দা হাকিম হাওলাদারের বাড়িতে হঠাৎ করেই আগুনের সূত্রপাত হয়। আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়লে মুহূর্তের মধ্যেই পুরো ঘরটি ভস্মীভূত হয়ে যায়।
মানে দরজা খুলতেই এক পাশে দেখতেছে বিকট আগুন।
বিকট।
সাথে সাথে আমাকে ফোন দিলে আমি বিদ্যুৎ অফিস এবং ফায়ার সার্ভিস অবহিত করলে ফায়ার সার্ভিস।
ঘটনার সময় ঘরের ভেতরেই অবস্থান করছিলেন হাকিম হাওলাদার ও তার স্ত্রী। তবে তারা অক্ষত অবস্থায় বেরিয়ে আসতে পারলেও ঘরের কোনো আসবাবপত্রই রক্ষা করতে পারেননি।
দেই এরা তিন বাপে পানি দে, আমি আইয়া এর ফজরে আজান দিছে ওই টাইমে আইয়া শিখ করলে আইয়া পানি দিয়ে আমরা চারজনে।
এইটা এইটা ঠিক কখন?
এর মধ্যে কতক্ষণ পরে আইনে একটা বাস্ট হয়েছে, বাস্ট হয়ে আগুনের দিকে আইয়া ঘর ধরছে।
জি।
এর মধ্যে তো মানুষজন আইয়া দেয় ঘর হারাতে মনে এই ঘরটা লইয়া দাওয়া দাওয়া আছে।
ভুক্তভোগী পরিবারের দাবি, অগ্নিকাণ্ডে তাদের ঘরে থাকা নগদ টাকা, স্বর্ণালঙ্কার এবং অতি প্রয়োজনীয় দলিল সহ গুরুত্বপূর্ণ সব কাগজপত্র পুড়ে গেছে। এতে তাদের আনুমানিক পনেরো থেকে বিশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এলাকাবাসীর ধারণা, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই ভয়াবহ আগুনের সূত্রপাত হয়েছে। বর্তমানে খোলা আকাশের নিচে মানবেতর অবস্থায় দিন কাটছে পরিবারটির।
আমি উঠছি, কয় মা দেলান ভাবে কয় আরে সর সর হরে কি, এর মধ্যে পাঁচ হাত দুয়ার খুললে দেখি ওসায় সমস্ত ওসায় আগুন।